বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার বড়মশাই গানের প্রোগ্রাম আছে, তাই ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের দেখাবো। আর চলো, কালকে তো খাতাম দেখতে গেলাম। চলো, লিফটটা উপরে উঠছে, আমি সিঁড়ি দিয়েই রওনা দিই। আর আমার আউটফিটটা কেমন লাগছে একবার জানিও কমেন্ট করে। এই যে আমার আজকে আউটফিট, চলো।
বন্ধুরা, আমি টাউন হল মাঠে চলে এসেছি, বরমশাইয়ের গানের প্রোগ্রামের জন্য এসেছি।
আমার বড়
এসে বসেছিলাম, ভাবলাম তোমাদেরও ভিডিও করে দেখাই। সবাই পিছনে অনেক লোক বসেছিল।
সংস্কৃতি উৎসব ছিল, আর আমি সব
আর এখানে গান পরিবেশন করছে একটা বয়স্ক মানুষ, কিন্তু উনি খুব ভালো গান গেয়েছে।
আর ওদিকে নাচের প্রোগ্রাম হচ্ছে।
আর এখানেও সবাই যারা যারা বসছিল সবাই একে একে গান গাইলো। আর গানের এটা দিতে পারছি না, পারছিলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে। ওই জন্য একসাথে সবার গান পাঠাই কপিরাইট পড়ে যাবে, ওই জন্য কারোর গানই আমি এখানে দিইনি, শুধু অনুষ্ঠানটা তোমাদের দেখালাম।
জাজেরা বসে আছে, দুজন জাজ
আর দেখো এখানে সবাই ভালো গান পরিবেশন করেছিল, আমার বরমাসেও গান গেয়েছিল ভালো। আর আমার বরমাসের গান হয়ে যাওয়ার পরেই চলে আসবো। আর তার আগে এই যে বয়স্ক মানুষরা এইখানে সবাই দেখো নাচের প্রোগ্রামের জন্য সাজগোজ করছিল।
সব নাচের ছিল, আর এখানে সব সেজে দাঁড়িয়েছে, সব নাচ করবে, সাজগোজ করছিল,
আমরা বাড়ির পথে রওনা দেওয়ার সাথে সাথে তোমাদের কিছু ক্লিপস তুলে রেখেছিলাম, দেখালাম। খুব সুন্দর নাচের জন্য সাজছিল, এখানেও সাজছিল সবাই, নিজেরাই বাড়ির লোক সাজিয়ে দিচ্ছিল, আবার কেউ কেউ নিজেরাও সাজছিল।
সব নাচ গান করছে,
তারপর খুব সুন্দর সুন্দর খুদে খুদে আহ বাচ্চারাও সাজছিল।
সব সাজগোজ সব নাচের জন্য সাজগোজ করছিল, করছে,
উম ভালো ভালোই নাচ করেছে। নাচটা হবে সন্ধ্যেবেলার দিক করে, ওই জন্য আমরা বাড়ি যাব, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, ফের নাচের প্রোগ্রামে আসবো। তোমাদের সেগুলোও কিছু কিছু দেখাবো।
সাজগোজ করছিল, নাচের প্রোগ্রাম হচ্ছিল।
আর দেখো এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নাচের জন্য রেডি হচ্ছে।
আমরা এদিকে এতক্ষণ ঘুমিয়ে পড়লাম, ছেলে খাওয়া দাওয়া
আর এখানে খুব সুন্দর ডেকোরেশন নিয়েছিল। আর দিনেও কিছু কিছু নাচ হচ্ছে, এখানে খাবার বসেছিল, ছোটখাটো একটা মেলা টাইপের বসেছিল।
সব নাচছে।
এখানে দেখো কতগুলো মেয়ে নাচ করছিল। কিছুক্ষণ দাঁড়ালাম, সবাই ভিডিও করছিল। আমি ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি ভারত সংস্কৃতি উৎসবে অনুষ্ঠানটা। দেখো এখানে খুব সুন্দর নাচ পরিবেশন করছিল। আর গানগুলো তো দিতে পারবো না বন্ধুরা, কপিরাইট পড়ে যাবে, ওই জন্য এইভাবেই ছোট ছোট ক্লিপস তুলে তোমাদের কাছে পাঠালাম। তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর দেখো নাচটা খুব সুন্দর হচ্ছিল, গানটা দিলে আরো সুন্দর লাগতো, কিন্তু দিতে পারিনি।
দেখো মেয়েগুলো নাচ করছিল,
ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি।
আর এদিকে সবাই বসেছিল। আর দিনের বেলায় খুব গরমও করছিল। এখানে দেখো পিছনে সবাই। আমি এবার বাড়ি যাচ্ছি, ওই জন্য এবার ছোটখাটো মেলাটাও তোমাদের দেখাবো।
আমরা এবার বেরিয়ে যাবো, আমার বরমশাইয়ের গান হয়ে গেছে, তাই জন্য তোমাদের দেখাতে চাইছি।
এইদিকে খাবার, এদিকে খাবার স্টল সব বসেছে।
অনেকক্ষণ ধরেই প্রোগ্রাম আরম্ভ হয়েছে,
আর আমার যেহেতু বরমশাই প্রোগ্রাম হয়ে গেছে, আমি আর ওখানে থাকলাম।
অনেক কিছু খাবার বসেছে, এখানে চারিদিকে সব সাজিয়ে গান হচ্ছে,
এই দেখো খাবার বসেছে, এদিকে সব মোটর সাইকেল দাঁড়িয়ে রেখেছে নাচ করে যাতে খেতে পারে।
এদিকেও
এরা বাদাম বসেছিল, মেলা মানেই তো বাদাম,
এখানে আবার ছোটখাটো একটা মেলাও বসেছে,
গজা এইসবই। এখানে দেখো ছোটখাটো একটা মেলা হচ্ছে, এখানে হার, কানে চুড়ি টুড়ি যা মেয়েদের সাজগোজ। এইদিকে বাচ্চাদের খেলনা বসেছিল, দিয়ে দেখছিলাম টুকিটাকি, কিছু নিইনি এখানে।
এদিকে খেলনা বসেছে। বরমশাই এটা পেয়েছে, মেমোরি দিয়েছে সার্টিফিকেট, আর এখানে কিছু খাবার দিয়েছে।
আর বাড়ি চলে এলাম। দেখো এটা আমার বড় মশাই পেয়েছে, আর কিছু টিফিন দিয়েছিল। এই।
বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, করে আবার রান্নার কাজে হাত দিয়ে রান্না হয়নি, সকাল সকাল বেরিয়ে গেছিলাম গানের প্রোগ্রামে, বরমশাই গানের প্রোগ্রাম ছিল তাই জন্য গেছিলাম। আর খাদান বই তো দেখতে গেলাম, কালকে তোমাদের বললাম, আজকে ভিডিওটা এডিটিং করে ছাড়বো। আর দেবের ডবল রোদ ছিল, খুব সুন্দর। তা চলো অনেক বকবক হলো, এবার রান্নার কাজে হাত দেওয়া যাক। করবো ইলিশ মাছের ভাপা, সেই জন্য আমি সর্ষে গুঁড়ো করে নেবো, সর্ষে আজকে বেটে নেবো না। আর সর্ষে বাটার থেকে গুঁড়ো খাওয়াটা উপকারী বেশি, তাহলে কি হয় অম্বলটা করে না। তা চলো সর্ষে গুঁড়োটা করে নিই। এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি, আর এবার আমি গুঁড়োটা করে নেবো। আমি এর মুখটা ভালো করে আটকিয়ে দেবো, দিয়ে সুইচটা দিয়ে এটাকে কয়েকবার এরকম করলেই সর্ষে একবারে মিহি একদম গুঁড়ো হয়ে যাবে। তবে গুঁড়োটা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। গুঁড়ো আমার হয়ে গেছে, একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে, মনে হচ্ছে যেন এটা জিরে গুঁড়ো নাহলে ধনে গুঁড়ো গুঁড়ো করেছি। এরকম ঢেলে নিচ্ছি আমি। এবার ইলিশ মাছের যে ভাপাটা করে ফেলবো। উচ্ছে আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছি সর্ষে গুঁড়ো দিয়ে, আর এখানে মাছের ঝাল ভাপা করছি যাকে বলে। এখানে ইলিশ মাছের টুকরোগুলো আমি নিয়ে নিয়েছি ভালো করে, আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়েছি, আর নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, দিয়ে ভাপাটা করে নিচ্ছি। ভাপাটা প্রায় কষানো হয়ে গেছে, আমার চাপানো হয়ে গেছে। দুটো আরও কাঁচা লঙ্কা ফালি করে দিলাম। এবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর বাকি থাকবে আমার শাক ভাজা আর ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কেটে রেখেছি, ওটা তৈরি হবে চিলি পন। তা চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিনে কি কি করি আর রান্নার টুকিটাই কি করলাম।
আশা করছি ভালো লাগবে। চচ্চড়ি হয়ে গেছে মাখা মাখা করে। আর এখানে দেখো সর্ষে গুঁড়ো দিয়ে বানিয়ে দিয়েছি, বানিয়ে নিয়েছি ইলিশ মাছ ভাপা, তেল ঝাল করে একদম ভাপা বানিয়েছি। আর এখানে আমি আবারও দুটো কড়াই নিয়ে নিয়েছি, এনে করবো চিলি পন, আর এখানে করব শাক ভাজা, লাল নোটে শাক ভাজা। তা চলো কালো জিরে ফোড়ন দিয়ে দিই, আর এখানে গোটা জিরে ফোড়ন দিই। শাক চাপিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর ফালি করে দিয়েছি। আর দেখো কত জল বেরিয়েছে। আর এই লাল শাক খাওয়া কিন্তু খুব উপকার, যাদের হিমোগ্লোবিন কম আছে এই লাল শাক খেলে কিন্তু ব্লাড বাড়ে। আর দেখো এখানে কড়াই নিয়ে নিয়েছি, এখানে তেল নিয়ে নেবো আমি। চিলি পনের জন্য আমি ক্যাপসিকাম, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ক্যাপসিকামটা ভাজা ভাজা করছি। আর এখানে নিয়ে নিচ্ছি দেখো chilli sauce, tomato sauce, soya sauce আর একটু মেয়োনিজ। আর এখানে রসুন আর আদা থেতো করে নিয়েছি। তা চলো এবার রসুন আর আদাটা দিয়ে দেওয়া যাক। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, আর আদা রসুন বাটাটা দিলাম। এবার আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এখানে যে সসটা রেডি করেছি সসের মধ্যে নিয়ে নেবো আমি পরিমাণ মতো জল। পুরো সস দিয়েই গোটা মশলাটা বানানো হবে। আর এর মধ্যে মশলা কষিয়ে নেবো, তারপরে চিংড়ি মাছ দেবো। তার সসের পেস্টটা বানানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো পাঁচ থেকে ছ মিনিট। আর তার সাথেই দিয়ে দেবো কটা চিলি পন। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করবো ভালো করে, যতক্ষণ না সসের থেকে তেল ছেড়ে আসছে। আর এর মধ্যে একটু জল নিয়ে নেবো, এই জলটা দিয়ে পুরো রেসিপিটা আমি বানাবো। এটা বেশ কিছুক্ষণ ধরে এরম করে নেড়ে চেড়ে নিতে হবে। পন আমার হয়ে গেছে, আমি পাতে ঢেলেও নিয়ে নিয়েছি আর সবাই খাওয়া হয়ে গেছে। খেতে কিন্তু ভালো হয়েছে। তোমরা এইভাবে চিলি পান বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তা চলো বন্ধুরা, আমার রান্না আজকে এইটুকুনি কমপ্লিট হয়ে গেল।
বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি, এলামই তখন রাত্রি দশটা বাজে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজ সারাদিনে কী কী করলাম, সকাল সকাল উঠেই বরমশাইয়ের প্রোগ্রাম ছিল, চলে গেছিলাম, আর তারপরে নাচের প্রোগ্রাম দেখলাম। তা চলো বন্ধুরা, রাখছি, বাই।